সকালে চলে গেল।
দেখো বন্ধুরা, সকালে সবাইকে গুড মর্নিং, মিঠু বুলাকে গুড মর্নিং।
Good morning.
অনেকদিন পরে তোমাদের সামনে আসলাম Video নিয়ে।
Good morning.
শরীর খারাপের কারণে বাপের বাড়িতে এসেছি বেড়াতে, শরীর খারাপ, তাই দেখো ভাত খাবো এখন। পুপু যেখানে যাচ্ছে সেখানেই তারা খাচ্ছে, পুপু যেখানে যাচ্ছে সেখানেই তারা খাচ্ছে।
হ্যাঁ,
তারা খাওয়ার কাজ করলেই খাবে, যেখানে ছেলে পেলে পড়তে পারছে সেখানে।
ওখানে যাই উস্তাদি করছে।
ওর মাও দেবেন তারা, ওর কাছে যদি কেউ যাই বক বক করে।
হ্যাঁ, বলছে ওই মীরা মাগিটার কাছ থেকে আমি তারাটা খাইছি।
এটা কি হয়েছে?
পুপু বলছে, সেই সকাল থেকে আমার শুধু দিন খারাপ যাচ্ছে।
তারা খাচ্ছে কে?
আবার ময়নার কাছে গিয়েছে, ময়না ওখানে তারা কষেছে।
ওরম করেছে।
ও ভালোর জন্যই বলছে।
ফ্যানটা চালিয়ে দিলে কিন্তু ভাত করা জড়িয়ে যাবে।
এখন উস্তে দিয়ে ভাত খাচ্ছি,
ফ্যান করে ফ্যানটা চালিয়ে দিলে ভাত করা জড়িয়ে যাবে।
আলু সিদ্ধ। এটা একটা সর্ষে বাটা করলেও হেভি লাগে।
হুম
সর্ষে বাটাটা খাওয়া যাবে না,
হুম আমি খাইতে পারবো না।
আমিও পারবো না। সব খাওয়া, সব কিছু খাওয়া বারণ। পটল খাওয়া যাবে না,
পটল।
বীচালা সবজি খাওয়া যাবে না।
লালা জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না, সবজি যেমন ভেন্ডি, কচুরলতি, কচু কিচ্ছু খাওয়া যাবে না।
একলার মতন একলা আমি মুড়িও থাকবো না, একলার মতন রান্না করে খাবো, আবার নিচে দিয়ে আসবো।
খাবি?
ভাত খাবি? যাবা না, কারোর পড়ার সময় যাতি নেই। ওই সুপর্ণার মা বক বক করছিল, যাবা না। হ্যাঁ না,
ডাঁটা দিয়ে ভাত মাছ খাচ্ছিস? এটা ভাত মাখা
ওই তো বাঁচতে কত টাইম লাগবে নাকি?
বাঁচবো না তো, ডালের ভিতরে একদিকে ডাঁটা একদিকে ভাত নেবে, ম্যাশিং এই দেখ।
বৃষ্টি পড়ছে।
সারাতে
হুম,
বাজে গেলে হয়।
এই দেখ
দাদা
তুমি ক্যামেরা করছো?
দেখো গাইস, ইনি ডাটা দিয়ে, আমার দাদা ডাটা দিয়ে ভাত মাখাচ্ছে, বলছে
ভাত মাখাইছি।
ছাদে দিয়ে আস।
ডাটা দিয়ে ভাত মাখিয়ে খাচ্ছে। দেখো ডাটা, ডাটা একদিকে, ভাত একদিকে। বৌমা দেখো ডাটা দিয়ে ভাত মাখায় খাচ্ছে।
হ্যাঁ।
সেটা আমি।